টানা বারো দিন ধরে জমা চলে আবদ্ধ শিলচর লিঙ্ক নিষ্কাশনের দাবি সারা ভারত কৃষক সভা কাচার জেলা কমিটির কর্মকর্তাদের টানা দশ থেকে বারো দিন ধরে জমা চলে আবদ্ধ শিলচর লিঙ্করোড চিত্তরঞ্জন রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এবং লিঙ্ক রোডে বসবাসকারী লোকেরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির সম্পাদক সুভাষ দেব এবং সহসম্পাদক সম্পাদক অরূপ চক্রবর্তী সহ অন্যান্যরা জলমগ্ন এলাকায় গিয়ে পরিদর্শন করে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন গোটা শহরে জল নিষ্কাশনে ব্যর্থ শিলচর পৌরসভা জনপ্রতিনিধিরা দর্শকের ভূমিকা পালন করছেন বরাদ্দকৃত অর্থ নেতামন্ত্রীরা লুটে পুটে খাচ্ছে জল নিষ্কাশনের প্রশাসন তথা কর্তৃপক্ষ কোন ভূমিকা পালন করছে না এতেই বোঝা যাচ্ছে সাবকা সাক সাবকা বিকাশের গল্প আদিও মিথ্যা অতি সত্তর ওই জমা জল নিষ্কাশন করতে প্রশাসনের নিকট জোরালোর দাবি জানান সারা ভারত কৃষক সভা জেলা কমিটির কর্মকর্তারা সারা ভারত কৃষক ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট চিত্তরঞ্জন রোড এবং মিন রুটের সমস্ত গলি গলি এক থেকে আরম্ভ করে সোনাই রোড পর্যন্ত মানুষের যে ধর্মী স্বভাবতা আমরা সতর্ক দেখতে পেরেছি যে বিভিন্ন রুটে মানুষের গড়ে জল আজকে মানুষের একটা চরম দুর্ভোগের মধ্য দিয়ে চলতে হচ্ছে আমরা সারা ভারত কৃষকসভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আমরা এই অপদার্থ তাছাড় জেলা প্রশাসনের এই যে নির্লজ্জ ভূমিকা তাদের কোনো এই যে মানুষের এই যে দুর্দশা আজকে এ ব্যাপারে এই নির্লজ্জ এই প্রশাসনের এ ব্যাপারে কোনো কার্যকারিতা আমরা দেখতে পাচ্ছি না এই যে এই অঞ্চলের আজকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট আজকে লিঙ্ক রোড চিত্তরঞ্জন রোড আজকে লিঙ্ক থেকে আরম্ভ করে এই সামনের যে রোডগুলো আছে প্রায় বেশিরভাগ রুটে জল জলমগ্ন আজকে আমরা সারা ভারত কৃষক সভা জেলা প্রশাসনের নিকট আমরা দাবি করছি যে অতি সত্তর এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেবার জন্য আজকে এই সরকারের অপদার্থতা আজকে নির্বাচন আসলে বিজেপি আজকে জাতের নামে আজকে কোটা তাই করতে আসে কিন্তু আজকে মানুষের যে দুরবস্থা এ ব্যাপারে এদের কোনো হেল্প নেই আমরা প্রশাসনের কাছে কৃষক সভার পক্ষ থেকে দাবি রাখছি অনতি বিলম্বে এই জল নিষ্কাশনের ব্যবস্থা যাতে অতি সত্তর করা হয় এবং মানুষের মানুষকে যাতে চরম দুর্ভোগের হাত থেকে নিষ্কৃতি দেওয়া হয় তার জন্য আমরা সারা ভারত কৃষক সভা জেলা কমিটির পক্ষ থেকে আমরা প্রশাসনের নিকট দাবি রাখছি